কিশোরগঞ্জ যুব উন্নয়ন অধিদপ্তর এবং প্রশিক্ষণ কেন্দ্র। দুই হাজার বাইশ সালে যুব উন্নয়ন অধিদপ্তর সরকার চালু করে দিয়েছেন এবং প্রশিক্ষণ। এখন আপনারা এই কথাটি জানতে চাইতেছেন যে প্রশিক্ষণে নিয়োগ দিলে কি কি প্রয়োজন হয়। আপনারা তো ড্রাইভিং শিখতে চান, আপনাদের কি প্রয়োজন পড়বে জেএসসি সার্টিফিকেট এবং ভোটার আইডেন্টি কার্ড, এবং কি মেধা, স্বাস্থ্য ভালো থাকতে হবে, আর অবশ্যই ড্রাইভিং বিষয়ে একটু দক্ষতা থাকতে হবে। What's up guys, ISMAIL seven seven, another new vlog. Right now এখানে আছি আমরা কিশোরগঞ্জ পাসপোর্ট অফিসের সামনে। তো বন্ধুরা, পাসপোর্ট অফিসের পাশাপাশি আপনাদেরকে দেখাবো সরকারি প্রশিক্ষণ। তো এই দিক দিয়ে আপনারা যে ভবনটি দেখতে পারতেছেন সেটা হলো আপনারা সরকারি প্রশিক্ষণ আর পাসপোর্ট অফিসে মানুষের প্রাউড ভিড় দেখতে পারতেছেন। তো আমরা এখন সরকারি প্রশিক্ষণ এবং যুব উন্নয়ন সেটার ভিতরে প্রবেশ করতেছি। তো এখানে সকল ধরনের কর্মসংস্থান শেখানো হয়, বিশেষ করে প্রাইভেট কার, ইঞ্জিনিয়ার, সেলাই মেশিন ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়। তো সরকারি প্রশিক্ষণ আপনারা দেখতে পারতেছেন, ম্যানুয়াল গাড়ি, এটা দিয়ে আপনার শেখানো হইতেছে, আমরাও আসছি শেখার জন্য। তো বন্ধুরা, এটা হলো সরকারি জিপ। তো এটা আপনার প্রশিক্ষণ দেওয়া হইতেছে, ফ্রিতে প্রাইভেট কার শেখানো হবে এবং লাইসেন্স দেওয়া হবে। তো বন্ধুরা, বিশেষ করে এখানে ম্যানুয়াল গাড়ি দিয়ে শেখানো হয়। তো গাড়িটি ঘুরে যেতেছে এবং যে শিখতেছে তার পাশে সিটে স্যার বসে আছে। আর এটা হলো আপনার ভবন। তো মোটরসাইকেল গুলা এখানে রাখা হয়। তো আমরা চলে আসলাম যে মহিলারা প্রশিক্ষণ দিতেছে, নারী পুরুষ সকলে এখানে সরকারি প্রশিক্ষণ দিতে পারবে। তো একজন মেয়ে এবং নারী ড্রাইভিং করতেছে, আমরা এইমাত্র আসলাম। আর ওই দিক দিয়ে হলো পুরুষ। তো দেখুন কত সুন্দর করে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আপনারা চাইলে কিন্তু আপনারা চাইলে এখানে প্রশিক্ষণ দিতে পারেন। তো গিয়ার বেলাইতেছে, ব্যাক গিয়ারে দেবে। তো গিয়ার বেলাতে একটু লেট করতেছে কারণ তারা শিখতেছে। তো এটি হলো আপনার ম্যানুয়াল গিয়ার সরকারি গাড়ি, একেবারে ভদ্রভাবে শিখেতেছে। আপনারা তো টাকা দিয়ে শিখতে চান, ড্রাইভাররা কিন্তু খারাপ আচরণ করে। তো আমার হিসাবে সরকারি প্রশিক্ষণগুলো ভালো। কিশোরগঞ্জ যুব উন্নয়ন অধিদপ্তর এবং প্রশিক্ষণ কেন্দ্র। দুই হাজার বাইশ সালে যুব উন্নয়ন অধিদপ্তর সরকার চালু করে দিয়েছেন এবং প্রশিক্ষণ। এখন আপনারা এই কথাটি জানতে চাইতেছেন যে প্রশিক্ষণে নিয়োগ দিলে কি কি প্রয়োজন হয়। আপনারা তো ড্রাইভিং শিখতে চান, আপনাদের কি প্রয়োজন পড়বে জেএসসি সার্টিফিকেট এবং ভোটার আইডেন্টি কার্ড, এবং কি মেধা, স্বাস্থ্য ভালো থাকতে হবে, আর অবশ্যই ড্রাইভিং বিষয়ে একটু দক্ষতা থাকতে হবে।
তো এখানে একজন মুরব্বী বুঝিয়ে দিতেছেন। এখানে প্রচুর সরকারি গাড়ি রয়েছে, হাইএক্স, নোহা এবং কি প্রাইভেট কার। তো বন্ধুরা, আপনারা তো সরকারি প্রশিক্ষণ দিতে চান তাহলে আপনার কিশোরগঞ্জ প্রশিক্ষণ কেন্দ্র চলে আসবেন এগুলো নিয়ে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেল নিউ থেকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, টেক কেয়ার।